নমস্কার বন্ধুরা, আমার SIBIL SOROM রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। দেখছো বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি আলু দিয়ে বেতো শাকের রেসিপি। বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো তোমরা। আলু দিয়ে বেতো শাকের রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি দেখছো বন্ধুরা, এখানে আমি এক আটি বেতো শাক নিয়েছি। বেতো শাকটাকে ভালো করে আমি বেছে নিয়েছি। প্রথমে আমি বেতো শাকটাকে কেটে নেব। দেখছো বন্ধুরা, শাকটাকে আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চলো তাহলে রান্নাটা শুরু করি। দেখছো বন্ধুরা, গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব আমি 10-12টা রসুনের টুকরো। দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব কেটে রাখা আলু। দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার নেড়ে চেড়ে আলুগুলোকে আমি 3 মিনিট ভালো করে ভেজে নেব। দেখছো বন্ধুরা, নেড়ে চেড়ে আলুটাকে আমি 3 মিনিট ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো হাফ চামচ জিরে আর ধনে বাটা। দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দেবো কেটে রাখা টমেটো। এখানে আমি একটা বড় সাইজের টমেটো নিয়েছি। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার আমি নেড়ে চেড়ে মশলার সাথে আলু আর টমেটোটাকে 2 মিনিট ভেজে নেব। দেখছো বন্ধুরা, মশলার সাথে আলু আর টমেটোটাকে 2 মিনিট ভালো করে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দেব কেটে রাখা বেতো শাক। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। বন্ধুরা, এইভাবে যদি বেতো শাক রান্না করা যায় গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগবে। এবার আমি ঢাকনা চাপা দিয়ে 3 মিনিট রেখে দেব। চলো বন্ধুরা, 3 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনা খুলে দেখব। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব স্বাদ মতন নুন। দিয়ে দেব স্বাদ মতন চিনি। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব।
এবার ঢাকনা চাপা দিয়ে আবারও 2 মিনিট রেখে দেব। চলো বন্ধুরা, 2 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব এবার আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখছো বন্ধুরা, আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দেখছো বন্ধুরা, আলু দিয়ে বেতো শাকের রেসিপি আমার রেডি। চলো তাহলে নামিয়ে দেখাচ্ছি। দেখছো বন্ধুরা, এদিকে একটা প্লেট নিয়েছি, এবার প্লেটের মধ্যে পরিবেশন করে দেখাচ্ছি। দেখছো বন্ধুরা, গরম গরম আলু দিয়ে বেতো শাকের রেসিপি একদম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য রেডি। বন্ধুরা, আলু দিয়ে বেতো শাকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই যেন কমেন্ট করে জানিও। আর আজকের এই ভিডিওয় কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর করে বন্ধুদের কাছে শেয়ার করো। চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।